পরম পবিত্র নাম বিতরণে স্থাপিতি জগতে মহান ধর্ম, স্থাপিতি জগতে মহান ধর্ম, অনুকূল রূপে আসিলেন রে। স্থাপিতি জগতে মহান ধর্ম, অনুকূল রূপে আসিলেন রে। জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে। পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে। জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। ধন্য আজকে ধন্য আমরা, লভিয়া তাহার আশিস ধারা। ধন্য আজকে ধন্য আমরা, লভিয়া তাহার আশিস ধারা। জুড়াবে জ্বালা ঘুচিবে দুঃখ, জুড়াবে জ্বালা ঘুচিবে দুঃখ, ধরিলে তাহার শ্রীচরণে। জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে। শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে, শঙ্খ বাজিল রে, ঘণ্টা বাজিল রে। পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে। পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে। পতিত পাবন দয়াল ঠাকুর আবার এসেছেন রে। হরে কৃষ্ণ বন্ধুরা, তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের আমার চ্যানেলে জয়েন করার জন্য। তো আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মোৎসবে তোমাদেরকে একটি সুন্দর গান উপহার দিলাম, কিন্তু জানি না কতটা সুন্দর হয়েছে। আমি বললে তো সুন্দর নয়, তো নিজে যারে ভালো বলে সে ভালো নয়, লোকে যারে ভালো বলে সে ভালো হয়। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর আমার কমেন্ট বক্সে অনেক অনেক কমেন্ট করবে। তোমরা আমার বন্ধু হও, তোমাদের প্রেরণা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। হরে কৃষ্ণ বন্ধুরা, অনেক ভালো থেকো, শুভ সন্ধ্যা। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে লাইভটি এখানে রাখলাম। ছোট বড় ভিডিও দেখতে আমার চ্যানেলে এসো। অনেক অনেক তোমাদের কাছে শুভ অভিনন্দন জানালাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।
খাওয়া যায় না, কাঁচা রান্না করতে।
যেগুলো খাচ্ছে না।